This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
বছর ঘুরে গিয়েছে, এখনও প্রকাশ করা গেল না 2023 সালের টেটের ফলাফল। এবার প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল জানিয়ে দিলেন, 2017 এবং 2022-এ টেটের আইনি জটিলতা না মেটা পর্যন্ত 2023 সালের পরীক্ষার ফল প্রকাশের সম্ভাবনা নেই। পর্ষদ সভাপতি বলেন, বেশ কিছু বিষয়ে আইনি বাধ্যবাধকতা রয়েছে। কিছু পরীক্ষার্থী আদালতে প্রশ্ন নিয়ে চ্যালেঞ্জও করেছিলেন। এগুলি বেশিরভাগই 2017 এবং 2022 সালের টেটের। পূর্বের ওই আইনি জটিলতা না মিটিয়ে 2023 সালের টেটের ফল প্রকাশ করা হবে না। প্রশ্ন ভুলের অভিযোগ খতিয়ে দেখতে ইতিমধ্যে আদালতের নির্দেশকে মান্যতা দিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিষয়ভিত্তিক বিশেষজ্ঞ শিক্ষকদের নিয়ে কমিটি গঠন করেছে পর্ষদ। পরীক্ষার্থীদের অভিযোগ, 2017 সালে টেটে 23টি প্রশ্ন ভুল রয়েছে আর 24টি প্রশ্ন ভুল রয়েছে 2022 সালের টেটে। এই সমস্ত অভিযোগ খতিয়ে দেখে বিশদ রিপোর্ট প্রকাশ করবে ওই কমিটি। ওই আইনি জটিলতা মিটিয়ে তবেই 2023 সালে টেটের ফল প্রকাশ করা হবে। পাশাপাশি 2023-এ টেটের প্রশ্ন নিয়েও মামলা হয়েছে। এ নিয়ে আইনি পরামর্শ গ্রহণ করেছে পর্ষদ। 2022 সালে দীর্ঘ 5 বছর পর টেট হয়। পরীক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় 7 লক্ষের মতো। উত্তীর্ণ হন প্রায় 1.5 লক্ষ পরীক্ষার্থী। ওই বছর পর্ষদের দায়িত্ব নেওয়ার পর বছরে দুবার টেট গ্রহণ করা হবে বলে ঘোষণা করেছিলেন সভাপতি। সেই মতো 2023 সালের 24শে ডিসেম্বর পরীক্ষা নেয় প্রাথমিক শিক্ষা পর্ষদ। 3,09,054 জন রেজিস্ট্রেশন করলেও পরীক্ষা বসেন 2,72,000 জন। পরীক্ষার পর বছর ঘুরতে চললেও এখনও ফল প্রকাশ করতে পারেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। এরই মাঝে আবার নানা আইনি জটিলতা ও নিয়োগের দেরির কারণে 2024 সালের টেটও বাতিল হয়ে যায়। 7ই মে পরীক্ষার উত্তরপত্র প্রকাশ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। কোন প্রশ্নের সঠিক উত্তর কোনটি তা জানানো হয়। যদি কোনো প্রশ্নের সঠিক উত্তর নিয়ে কোনো পরীক্ষার্থীর দ্বিমত থাকে, সেক্ষেত্রে প্রশ্ন চ্যালেঞ্জ করার সুযোগ দেওয়া হয়েছিল। অভিযোগ জানানোর সময়সীমা ছিল 10ই মে থেকে 9 জুন মধ্যরাত পর্যন্ত। এরপর থেকেই ফল প্রকাশ নিয়ে আশাবাদী ছিলেন পরীক্ষার্থীরা। প্রসঙ্গত দেখতে গেলে 2022 সালে প্রাথমিকের শিক্ষক নিয়োগের ওই পরীক্ষায় বসেছিলেন প্রায় 7 লক্ষ পরীক্ষার্থী। সেই তুলনায় 2023 সালে যদি পরিসংখ্যান দেখা যায়, পরীক্ষার্থীর সংখ্যা অনেকটাই কম। পর্ষদের ব্যাখ্যা, যেহেতু এবছর শুধু ডিএলএড উত্তীর্ণরাই পরীক্ষায় অংশগ্রহণ করতে পেরেছিলেন, তাই এই সংখ্যা কমেছে।
দর্শকবৃন্দ, উত্তীর্ণ চাকরি প্রার্থীরা কবে চাকরি পাবে আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানাতে ভুলবেন না। আসছি পরের ভিডিওতে গুরুত্বপূর্ণ সংবাদের আপডেট নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নজর রাখুন Chitra Barta ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।